নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, আপনারা জানেন কি দাদা রাবণকে অভিশাপ দিয়েছিলেন শূর্পনখা? কারণ জানলে চমকে যাবেন। সবাই জানেন যে রাবণকে ভগবান রাম হত্যা করেছিলেন, তবে খুব কম লোকই জানেন যে রাবণের এই নিয়তির পিছনে অনেক মানুষের অভিশাপও ছিল। রাবণ সারা জীবন এমন কাজ করেছিলেন যার কারণে তাকে বহু মানুষের অভিশাপ ভোগ করতে হয়েছিল। মানুষের এই অভিশাপ তাকে এবং তার পুরো পরিবারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। কখন এবং কে রাবণকে অভিশাপ দিয়েছিল তা জেনে নেওয়া যাক। চলুন। নন্দীর অভিশাপ। একবার রাবণ ভগবান শিবের সঙ্গে দেখা করতে কৈলাস পর্বতে গিয়েছিলেন। কৈলাসে রাবণ শিবের বাহন নন্দী ষাঁড়কে নিয়ে মজা করেছিলেন। রাবণ জানতেন না যে নন্দী সাধারণ ষাঁড় নন এবং তার প্রচুর ক্ষমতা রয়েছে। ক্ষুব্ধ নন্দী রাবণকে মজা করার জন্য অভিশাপ দিয়েছিলেন, নারীর অভিশাপ। একবার রাবণ তার পুষ্পক বিমানে ভ্রমণ করছিলেন। তখন তিনি একজন সুন্দরী মহিলাকে দেখেছিলেন। মহিলা ভগবান বিষ্ণুর পূজা করছিলেন। রাবণ নারীদের সম্মান করতেন না। তিনি মহিলার চুল টানলেন এবং তাকে তার সাথে যাওয়ার আদেশ দিলেন। সেই মহিলা সেখানে নিজের জীবন বিসর্জন দিয়েছিলেন এবং মৃত্যুর আগে রাবণকে অভিশাপ দিয়েছিলেন, শূর্পনখার অভিশাপ। রাবণ তার আদরের বোন শূর্পনখার অভিশাপ পেয়েছিল। শূর্পনখার স্বামীর নাম বিদ্যুৎ জিহ্বা এবং তিনি ছিলেন রাজা কালকেয়ের সেনাপতি। কালকেয়ের সাথে যুদ্ধে রাবণ বিদ্যুৎ জিহ্বাকে হত্যা করেছিলেন, যার কারণে ক্ষুব্ধ শূর্পনখা রাবণকে অভিশাপ দিয়েছিলেন, মায়ার অভিশাপ। রাবণের তার স্ত্রীর বড় বোন মায়ার প্রতিও খারাপ দৃষ্টি ছিল। মায়ার স্বামী সম্ভর ছিলেন বৈজন্তপুরের রাজা। একদিন রাবণ সম্ভরের সঙ্গে দেখা করতে গিয়ে সেখানে মায়াকে তার জালে আটকে ফেলেন। সম্ভর যখন এই বিষয়ে জানতে পারেন তখন তিনি রাবণকে বন্দী করেন। সেই সময় রাজা দশরথ রাবণকে আক্রমণ করেন। যুদ্ধে সম্ভর মারা যান। এরপর মায়া তার জীবন ত্যাগ করার সিদ্ধান্ত নেন। রাবণ মায়াকে তার সাথে যেতে বললেন। তখন মায়া রাবণকে অভিশাপ দিয়ে বলল যে আমার স্বামী তোমার লালসার কারণে মারা গেছে।